সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন হাফ ড্রামে বসানো, বিশাল একটি হাফ ড্রামে বসানো রয়েছে আমাদের বেল গাছ। দেখতে পাচ্ছেন এই বেলগুলো কিন্তু অনেক বড় বড় বেল হয় এবং দেখতে পাচ্ছেন যে বেল গাছটা কত পরিমাণে ঝাঁকড়ানো, অনেক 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 পরিমাণে ঝাঁকড়ানো দেখতে পাচ্ছেন। আসলে আমাদের কাছ থেকে অনেকে বড় টাইপের বেল গাছ চেয়ে থাকে, তো আমরা আসলে অনেক সময় দিতে পারি না। তো সে কারণে কিন্তু এবার আমরা বসিয়েছি আমাদের হাফ ড্রামে বড় সাইজের বেল গাছগুলো। আর আসলে বেল গাছ অনেকেই চেয়ে থাকে যে ভাই আমার ছাদ বাগানে আমি বেল গাছ করব, নিজের গাছ থেকে আমি বেল খাইতে চাই সবাই। তো আসলে ছাদ বাগানে ভাই বোনদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, কারণ আমরা কিন্তু এখন ছাদ বাগানের জন্য কিন্তু আসলে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল চারা গাছগুলো তৈরি করে থাকছি। তো যারা যারা আমাদের কাছ থেকে এই বড় কোয়ালিটির বেল গাছ, বড় সাইজের বেল গাছটা নিতে চান ড্রাম সেটিং, আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম কোয়ালিটিফুল চারা গাছগুলো ডেলিভারি করতে পারি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।